রে বাবা, কি ব্যাপার তোমার এত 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 আদর দিতে ইচ্ছে হচ্ছে?
মামা এসছে আবার, মামার সাথে হলো আলাদা।
হয়েছে, মামাকে দেখে অনেক।
এই যে মাসি এখানে তালের বড়া করেছে, তো মেয়ের বাড়ি পাঠিয়েছে। আমার মেয়ে শুধু আনন্দটা দেখো, রাজ মামা বড় ট্যাব দিয়ে দিয়েছে, ওর খুশি খুশি।
কোথায় বসবে? সামনে? ইনু সামনে বসবে রাজ।
চলো চলো
এই যে চলে এসেছি রানী মামা বাড়ি।
চলে এলাম, দু মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে। ভালো আছো লোকনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রনি এখন ড্রেস এসেছে।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
Good morning everyone and welcome back to a new vlog. এই বাড়ি থেকে আজকে প্রথম সকাল এইবারের মতো। আর আমরা আজকে একটু লেটেই ঘুম থেকে উঠেছি, ঘড়িতে এখন সকাল নটা কেন সাড়ে নটা বাজতে যায়, কারণ কালকে এই লং জার্নির পরে শরীর একদম দিচ্ছে। মা একটু সবাইকে হাই করে দাও তো, হ্যাঁ একটু সালাম করে দাও, আর এটা ফ্লাইং কিসও দিয়ে দাও, ঠিক আছে। সকাল সকাল ইনু কিন্তু তোমাদেরকে সালামও করে দিল, হাইও করে দিল, ফ্লাইং কিসও দিয়ে দিল, তাই তো মা? হ্যাঁ দেবো মা। ইনুর খিদে পেয়েছে। আর কালকে এখানে গরম ছিল ভালোই, বাট সকালবেলা থেকে দেখছি বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। আমরা দেখেছি, আমরা যখন এখানে আসি বৃষ্টি যে খুব হয় সেটা বলবো না, বাট একটা একটা প্লেজেন্ট ওয়েদার হয়ে যায়, বলো না? কি সুন্দর ওয়েদার সকালবেলা।
সুন্দর ওয়েদার আজকে।
আমাদের এখনো চা খাওয়া হয়নি, আমি ইনুর খাবারটা আগে রেডি করে নিয়েছি। এই যে ইনুকে একটু
আজকে আমাদের লেট লেট দিয়ে শুরু হচ্ছে।
না আমি ইচ্ছে করে ঘুমিয়ে নিলাম, কারণ আর এই চারটে পাঁচটা দিন বাকি আছে তো, একটু ভালো করে ঘুমিয়ে নিলাম। এই চারটে আচ্ছা এই চারটে পাঁচটা দিন আমি একটু নিজেকে বেস্ট দিতে চাই। যাই হোক রবিবার পরীক্ষা, তো পরীক্ষাটা যখন আমাকে দিতেই হচ্ছে একটুখানি যেন পড়ে যেতে পারি, নিজের একটা সেলফ স্যাটিসফ্যাকশন। তারপর তোমরা এতটা আমাকে এনকারেজ করেছো, তো সবাই যখন এতটা আমাকে পজিটিভ এনার্জি দিচ্ছে, তো চলো আমি আমার বেস্টটা দিয়ে দেখি, তারপরে কি হবে না হবে সেটা তো পরের কথা। বাট আমি যখন যাব তখন আমি যদি নিজেরটা দিয়ে আসতে পারি, যতটুকুই মানে যতটুকু পড়েছি বা যতটুকু একদিনে পড়বো, তো সেটার উপর ভিত্তি করে। তো যাই হোক সেটার জন্য আমাকে না আজকে একটু লেটে ঘুম থেকে উঠি আরামসে, নিনি বকবে দাঁড়াও, আরামসে লেটে ঘুম থেকে উঠি, ভালো করে ফুল দমে ঘুমিয়ে ফুল এনার্জি নিয়ে উঠেছি। হ্যাঁ আর এই কটা দিন একটু নিনির কাছে তুমি থাকো, আমি একটু পড়াশোনা করবো। হ্যাঁ বলেছে। ইনুকে একটু বাইরে খাওয়াতে নিয়ে এলাম, বাইরে একটু ভেতরে ঝামেলা করছিল, একটু বাইরে সব দিকে দেখতে দেখতে খেয়ে নেবে। আর আজকে আবার দেখছি সকালবেলা একটা জিনিস এসেছে, মানে কাঠ এসেছে, বাড়িতে আবার একটা খাট তৈরি হবে নতুন। এখানে দেখেছো না মারা একটা তক্তপোষে ঘুমোয়, মা বাবা বা হঠাৎ করে কেউ আসলো তো বললো তক্ত, বাড়িতে কিছু কাঠ ছিল আর কিছু কাঠ এসেছে, এই কাঠ দিয়ে বক্স কাঠ তৈরি হবে। আজকে থেকে মিস্ত্রি কাজ করবে, আজকে থেকে কাজ করবে, কাঠ আসলো শুধু, মানে এ মোটামুটি লং প্রসেস। দেখবে এবারও আমরা চলে যাব, তবুও হবে, তবুও চলতে থাকবে, কারণ যে মিস্ত্রি করে না অনেক জায়গায় কাজ করে, আবার এখানটাতেও করবে। নাও তাড়াতাড়ি নাও, চলে যাবো কিন্তু মাম্মা, পাপাকে দিয়ে দেবো।
আচ্ছা সবাই সবাই দেখছে, ওয়ান টু থ্রি, ইয়ে টাকা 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 টাকা।
এই জায়গাটা বেশ ভালো লাগে, মানে একদম ওই দিক থেকে সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানটাতে একটু বসেও থাকতে ভালো লাগে। আর ইনু এখানটাতে খুব এনজয় করে, খেয়েও না একটু খেলাও করা। এখানে যে খুব যে লোকজনের সমাগম সেটা সমাগম সেটা তো নেই। ওই যে রাস্তা। মা আজকে থেকে কাজ করবে কি মিস্ত্রি? ওই তো চলে।
তো মিস্ত্রি চলে এসছে তো। নানু নানু, ও দাদু আর নানু গুলি ফেলছে।
দাদু না নানু?
ওটা নানু,
নানু দাদু কোথায়
বলো নানু, বলো বলো
বলো নানু। না তাড়াতাড়ি নাও, তাহলে নানু বলবে গুড গার্ল।
বলো বলো নানু, বলো বলো
বলো নানু।
বলো জোরে বলো নানু, ও নানু,
সকালবেলা এসে গেট বাজাচ্ছে নানু নিন্নি। ভোর সাড়ে পাঁচটা ওকে আমি নিচে এনেছি। সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে বলছে ওই যে ওই যে সিঁড়ি দিয়ে নেমে আসবে, এসে আবার ডাকছে নানু নিন্নি, দিয়ে একটু খেলা করে তারপরে উপরে গেছে।
বলো নানু, বলো বলো জোরে বলো, জোরে বলো, হ্যাঁ নানু জোরে বলো।
বলো নানু।
কখনো কখনো ভুলে যাচ্ছে দাদু।
দাদু এক্সাইটমেন্টে দাদু দাদু করেছে।
নানু বলো, বলো নানু, বলো বলো।
সেটা মুড নেই। তাড়াতাড়ি বলো।
ঠিক না, ঠিক না, one two Three,
One two three. আরে নানু চকলেট দেবে, ললিপপ। নানু ললিপপ নিয়ে আসবে, তাড়াতাড়ি করে খেয়ে নাও।
ঠিক না, ঠিক না। হুম, সোনা মেয়ে না। ইনু আমার কে হয়? ইনু কে হয় আমার? ইনু আমার কে হয়? জোরে বলো, ইনু আমার কে হয়? মা হয়। তাহলে মায়েদের কি কিছু বলতে হয়? মায়েরা তো সব বোঝে। মায়েরা মায়েরা এই তো এই তো মারা ওরকম করে না তো।
মারা ওরম করে না তো, মারা খেয়ে নেয়।
আচ্ছা আমি ওয়ান টু থ্রি গুনবো, সেই খাবে কিন্তু। হ্যাঁ ওয়ান ওয়ান, আগে থেকে স্যালেন্ডার করছে, না না আমি খাবো না।
আর না
ওয়ান টু, এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
টু, এটা লাস্ট লাস্ট লাস্ট।
One two three. আচ্ছা চলো চলো, আর আর খেতে হবে না, চলো। আমাদের চা দাও তো সবই, আমার চা খাবো।
ঘরে এসে চা করে নিয়েছিলাম, চা খাওয়া হয়ে গেল আমাদের। আর এখানটাতে আমি একটু শসা দিয়ে মুড়ি মাখিয়েছিলাম অনেক দিন পরে, যেটা জামান খাইনি, আমি খেলাম মুড়ি আর চা। আর এই যে এটা খেলো দেখো।
দেখি, ও তোমার ওটা খেতে ভাল লাগলো না, আর মুড়ি আর এই শশা খেতে ভালো লাগলো, তাই তো? হুম, মিমি কাছে ফোন করেছো? মিমি আসবে কখন বলেছে? কই এখনো তো আসেনি। হ্যাঁ মিমি, মিমি স্কুলে, মামা মিমি স্কুলে, মামুনি
মামুনি মামনি বলতে গেছে, মামনি। হ্যাঁ মামা, এত কথা বলছে, পটর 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 করে। মা বলছে বাপরে, ওর কথাটা আমি উত্তর দিতে পারছি না, এটা ওটা সেটা এই সেই, মা এটা নিনি, এটা নিনি, ওটা নিনি, এটা, মাথা খারাপ করে। তো আমার তো ব্রেকফাস্ট এটা দিয়ে হয়ে গেল। আর জামানের জন্য মা ওটস বানিয়েছে, ও তো এখন সকালবেলা করে এইগুলোই খায়, ওটস নয় মুসলি নয়, মানে একদম লাইট। রুটি টুটি তো ছেড়ে দিয়েছে, পরোটা তো বাদই দাও, লুচি তো বাদই দাও, ওইসব তো একদমই খাচ্ছে না। তো ওর জন্য মা ওটস বানিয়ে রেখেছে, ওকে ওটস দেবো। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর আড়াইটে বাজে। ইনায়াকে স্নান ধান করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও খুব মানে একটুখানি ঘুমানোর জন্য ছটফট করছিল। আজকে রাত্রিবেলা না খুব ভালো করে ঘুমোয়নি। যাই হোক, কালকে সারাদিন ও স্নান ধান করাতে পারিনি, এসে গা মুছিয়ে দিয়েছিলাম, মানে একটু জাস্ট একটুখানি জাস্ট গা মুছিয়ে দিয়েছিলাম না, হয়তো সেটার অস্বস্তি তো রাত্রিবেলা ঠিক আমার উঠেছে ভেঙে গেছে, উঠেছে ভেঙে গেছে, ঘুম এরকম ভাবে হয়েছে, ঘুমোচ্ছে। মানে ভোর সাড়ে চারটের সময় বললাম না আমাকেও তুলেছে, পটি করেছে, তারপরে আবার নিচে এসেছে, খেলেছে, এরকম করে প্রপার ঘুমটা ওর হয়নি। তো এখনো ঘুমোচ্ছে না, ও ঘুমোচ্ছে বলে আমি এখানটাতে বসেছিলাম একটু বইটা নিয়ে। তো তার ধরো তো কে উঠে গেছে, এখানে বইটা নিয়ে বসেছিলাম। বাইরের পরিবেশটা এত সুন্দর না, বেশ ভালো লাগছিল, ওই থেকে সুন্দর একটা হাওয়া আসছে। চলো এখন হচ্ছে গিয়ে মা খাবার দাবার বেড়ে দিয়েছে, খাবো। ওই মামা
ও বাবা, ইনু আজকে আসনে বসেছে। হ্যাঁ, ঘুম হলো মা, ঘুম হলো? হ্যাঁ, আর চুলগুলো কি হয়ে গেছে? এটা
চুল আঁচড়াতে দেয়নি তো কি করবো।
কি হয়ে গেছে চুলের অবস্থা? ঘুম হলো?
এই যে আমরা নিচেই বসে গেছি, জামা একদম তোমাকে আসন পেতে দেওয়া হয়েছে, দেখো জামাই আসন পেতে।
হুম, আমার আর ইনুর এখানে আসন পেতে দিয়েছে।
মা তোমার বাবা এখন নেই, তো আমরা তিনজনেই খেতে বসলাম, সাথে ইনু আছে। আর আজকে রান্না হয়েছে এখানটাতে মা করেছে উচ্ছে, উচ্ছে শুধু আলু নেই, উচ্ছে ভাজা। আর এখানটাতে যে এই সর্ষে ইলিশ, ভালো হয়েছে না কালারটা, সর্ষে ইলিশ।
হুম, সুন্দর হয়েছে।
আর ওইখানটাতে হয়েছে বেগুন ইলিশ, এই যে বেগুন, আজকে ইলিশে ইলিশ।
মানে আজকে ইলিশ ইলিশ
আর চিংড়ি মাছের মালাইকারি আম্মা করে পাঠিয়েছে একটু, তো একটু না মানে ওই যে দেখেছিলে না সেদিন করেছে, তো সেটা হচ্ছে পাঠিয়েছে।
সুন্দর,
তো সেটা এখন গরম করলাম না, তাব্বু যেহেতু বিকেলবেলা আসবে, তো আমি মাকে বললাম থাক রাত্রিবেলা। আর রনিকেও লুবনাকেও খেতে বলেছে, তো বললো ওরা দুপুরবেলা কেউ খাবে না, রাত্রিবেলা খাবে, তাহলে তাহলে মালাইকারিটা রাত্রিবেলায় গরম করো, ওটাই ভালো হবে।
ওটাই ভালো হবে।
এখানে দেখো সবার জন্য পুরো এক থালা ফল কেটে নিয়েছে, সবার জন্য, সবাই মিলে একসাথে বসে এখন খাবো। তুমি তুমি কিন্তু একটা লেবু খেয়েছো মা সকালবেলা? মা বিট লবণ আছে না? দাও একটু বিট লবণ। মা একটা চাট মশলাও ছিল না গো, ও নিয়ে এসো তো বিট লবণ আর চাট মশলা। আমার মেয়ে আগে লেবুটাই তোলে, ও কোনো কিছু তোলে না, দেখো কিছু দেখতে পায় না, ও শুধু লেবু ছাড়া। এইগুলো না দেখো মা মিনা বাজার থেকে কিনে এনেছে, আমাদের এখানটাতে মিনা বাজার বসেছে, তো এখান থেকে কিনেছে। এইগুলো দেখে ইনু শুধু এটা ওটা এটা। মা এগুলো কত করে দাম নিয়েছে ছোট ছোট গুলো?
মা, এই ছোট ছোট ফুলগুলো কত দাম নিয়েছে? পঁচিশ টাকা করে কিনেছে, দশ টাকা আবার যেমন বলছে। এগুলো ফেরিওয়ালা বিক্রি করতে এসেছিল, পঁচিশ টাকা করে নিয়েছে, মানে একশো টাকা চারটে নিয়েছে মা। ভালোই লাগছে দেখতে, তাই না?
হুম, এগুলো
কোনটা ওটা? তো এগুলো সব মামার আর মায়ের ছোটবেলার জিনিস, জানো মা? মামাও নষ্ট করেনি, মাও করেনি। আর তুমি এগুলো চাইছো? দেখো এগুলো সব মামার ছোটবেলা, দেখো অ্যানিমালস গুলো সব মামার। আর এই যে দেখছো না মা, বারবি, এই যে শোপিস গুলো, এগুলো সব মায়ের, জানো মা? এগুলো মা মামা, এগুলো কেউ আমরা কেউ নষ্ট করিনি। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে তো তাব্বু আসার কথা ছিল, ঘড়িতে এখন কটা সাতটা বেজে গেছে। তো আমরা অপেক্ষায় আছি তাব্বু আসবে তাব্বু আসবে। তো তাব্বুকে ফোন করছে, আবার ঘুমোচ্ছে, ফোন রিসিভ করে। মাসিকে ফোন করলাম, তো মাসি ফোন রিসিভ করলো, বললো কি না তাব্বু আজকে যাবে না কালকে যাবে, রেজা যাচ্ছে। এবার এক্ষুনি আবার রেজা আসছে।
ওরে বাবা, কি ব্যাপার তোমার এত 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 আদর দিতে ইচ্ছে হচ্ছে?
মামা এসছে আবার, মামার সাথে হলো আলাপ হলো ঠিক করে।
হয়েছে, মামাকে দেখে অনেক।
হুম,
বাবা রে, লজ্জা পেয়েছে মামাকে দেখে।
এটা সালাম দিয়েছো মামাকে? তুমি কি সালাম দিয়েছো?
সালাম করে দাও তো মামাকে।
সালাম দিয়ে দাও তো মামাকে, দাও একটু দাও। সবাই জানে তো ইনু সালাম কেমন।
দাও দাও বলো। আজকে লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে আজকে, অনেকদিন পর দেখা হলো তো ওটার জন্য।
হাইও করলে না মামাকে? হাই কেমন বলে I.
High করে দাও রিনু, হাই করে দাও।
মা গো, মা গো,
দুষ্টু করছো কিন্তু।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
চলো বাইরে চলো, মামা চলে যাচ্ছে।
রেজা তুই কুটুম আলে রেজা তো চাটা কিছু।
এই বসে চা
হ্যাঁ
আবার আবার আসবো, আবার আসবো, কি
করছি, বসো।
হ্যাঁ।
হলো, আবার আসবো কালকে, পরশু দিন কি আছে? ইনায়া আসছি, এই তো টাটা দিল।
টাটা দিয়ে দাও মা।
আবার
বলো আসবে, তুমি কিন্তু থাকলে না
আসবো আবার, কি হলো?
এরে যা, কালকে আসো তাব্বুর সাথে।
হ্যাঁ আসছি।
কালকে রাত থাকবে।
আচ্ছা ঠিক আছে, আসছি সুমিতি। হ্যাঁ আসছি যেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেজা আসলো, আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে গেল, বলছে কাজ আছে, তাড়াতাড়ি করে চলে গেল। শুধু মাসি মনে হয় কিছু খাবার দাবার পাঠিয়েছে, আজকে করেছিল তাল বড়া আর কি কি সব পাঠিয়েছে এইগুলো। আর তারপরে আমাকে তাব্বু যখন আজকে আসলো না, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, কিছু ফল সবকিছু আমাকে তাহলে দাও, আবার কতটা বাসি খাবে আজকে রাতে, তবুও খেয়ে নেবে, তাই তো মা? তাই না দিয়ে দিলাম। মামুনি আসলো না, মন খারাপ হচ্ছে? তাহলে মামুনিকে ফোন করে বলো তুমি আসলে না মামুনি, আমার মন খারাপ হচ্ছে, আমি অপেক্ষায় বসেছিলাম। ছিলে অপেক্ষায় বসে? ও আমার সোনা। আচ্ছা এই যে মাসি এখানে তালের বড়া করেছে, তো মেয়ের বাড়ি পাঠিয়েছে তাল বড়া। লাইট জ্বালাতে মা, চলো চা করবো। আর এই যে এটা হচ্ছে দুধ পিঠে, খেয়েছো এটা?
হুম হ্যাঁ, ছোটবেলায় খেয়েছি মামা।
খুব ভালো লাগে খেতে। খাবে সত্যি?
মা লাইটটা একটু জ্বালিয়ে দিন তো।
হুম,
টেস্টি।
তোমাকে দিচ্ছি আমি চামচটা দেবে। ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। এখানে আমার মায়েরা জামানের গ্রিন টি করে নিয়েছি, কারণ মা সন্ধ্যেবেলা করে গ্রিন টি খায়। মা একটুখানি হচ্ছে গিয়ে প্রচুর মানে একটুখানি না ভালো রকম রেস্ট্রিকশনে আছে খাওয়া দাওয়া নিয়ে, সমস্ত কিছু নিয়ে। মানে আমাদের বাড়িতে বললাম না খাওয়া দাওয়া উঠেই গেছে, মায়ের একটু ডায়াবেটিক্স ধরা পড়েছে, তো সেক্ষেত্রে সবকিছু রেস্ট্রিকশন। তো মা সন্ধ্যাবেলা গ্রিন টি খায়, তাহলে চলো তাহলে আমরাও গ্রিন টি খেয়ে নিই। তো এই যে সবার জন্য গ্রিন টি করে নিয়েছি। মা ইনুর একটা চায়ের কাপ নিয়ে আসবা,
তুমি খাবে? ইনু চা খাবে?
পানি দিয়ে বিস্কিট খায়।
মামা মামা
তুমি নিন্নিকে গিয়ে বলো, নিন্নি আমার একটা কাপ দাও, যাও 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 বলো নিন্নি কাপ দাও, কাপ বলো, বলো নিন্নি, হ্যাঁ কাপ, হ্যাঁ তা তা খাবে, কাপ নিয়ে এনেছো?
যাও বলো কাপ।
নিন্নিকে বলেছিলে? আচ্ছা ঠিক আছে, এবার নিন্নি ওখানে বসবে, তুমি ওখানে বসো, যাও চুপটি করে যাও, বসে পড়ো। এত সুন্দর করে পা দুটো বাবু দিয়ে বসো, বাবু দিয়ে বসো। হ্যাঁ
এটা কি আছে, বিস্কিট না কি আছে দেখছো এটা?
এ ভালো নয়, আলু বিস্কিট, আলু বিস্কিট, অন্য কিছু আর নেই?
কি এটা? হুম,
অন্য কিছু আর নেই? তা টোস্টই নিয়ে আসো, খাবো না আমি। মামাকে দাও, মামাকে দাও, এই নাও, বলো মামা নাও, ডান হাত দিয়ে, হ্যাঁ ডান হাত দিয়ে বলো মামা নাও, দাও মামাকে দাও।
মামা নাও।
যাও এবার তুমি নিনির ওখানে গিয়ে বসে পড়ো, নিনি আসছে। তাব্বুর ওপরে বলে বিস্কিট আছে, তাকে এখন যাবে। ফারাত এসছে ওইদিকে, ফারাত তো ছুটি পায় না, শানির মতো ফারাতেরও কেস। তো বলছে দিদি আজকে দিনটা থেকে যায়, ফারাত কালকে সকালবেলা যাবে। তো তাব্বু বললো যে সুমিতি কিছু মনে করো না, কালকে সকালবেলা আসবে না। আরে বাবা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুই তোর মতো করে থাক, কোনো চাপ নেই। এবার মানে আমিও এতটা চাপের মধ্যে আছি না, মানে আমার আর কোনো কিছু মানে আমি কিছু ভাবতেই পারছি না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে সারাক্ষণ একটু আগে কি বলে তাব্বু আমাকে বলছে কালকে তো তোমার জন্মদিন, কি হচ্ছে না কালকে আমার জন্মদিন, আমি সেটাও ভুলে গেছি যে কালকে আমার জন্মদিন। মানে কি বলবো, ছোটবেলা থেকে এই দিনটাকে নিয়ে একটা অন্যরকমের আনন্দ থাকে, বাট এবারের প্রেশারটা এতটাই রয়েছে না আমি ভুলেও গেছি সত্যি আমার কালকে জন্মদিন।
মা ঢেলে দিবে, দাঁড়া মা ঢেলে দিচ্ছে।
ওই কাপটা নিয়ে আসো।
যাও।
মা তুমি একটা কাজ করো, একটু একটু পানি দাও,
দাও ওতে তা দাও। পানি ইয়ে কই, বোতল কই? ওই তো অনেক হয়ে গেছে। ওই দিকে কথাটা দিয়েছো।
যাও এটা আস্তে করে নিয়ে যাও, নিনি ঠান্ডা করার জন্য দেবে। যাও, খাবে না নিনি, ওখানে ঠান্ডা করতে দেবে, দাঁড়াও।
কে এসছে? মামা? কোন মামা এসছে? কে?
ও ঠিকই দেখেছে নানু এসছে, নানু এসছে, তাই জন্য মানে প্রথমে বললো মামা, তারপর যখন দেখেছে তাই বলছে নানু, নানুই এসছে। কে এসছে মামা? আচ্ছা বসো, বসে খাও, বসে খাও। আমার মেয়ে শুধু আনন্দটা দেখো, রাজ মামা বড় ট্যাব দিয়ে দিয়েছে, ওর খুশি খুশি।
তোর মায়ের একদম
বাবা এক্ষুনি আবার রনি আর লুবনারও আসা, হ্যাঁ লুবনারও আসার কথা ছিল, রনি হঠাৎ করে শরীরটা খারাপ হচ্ছে, চেম্বার থেকে আসলো, তো বলছে এখন আর ভালো লাগছে না, কালকে যাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে যখন এসেছিল তখন আমরা ব্লগ এন্ড করে নিয়েছি, তাই না? খাওয়া দাওয়ার পরে তখন সাড়ে দশটার দিকে এলো, অল্প অল্প করে ওরা বাড়ি যেতে যেতে এগারোটা সাড়ে এগারোটা, ব্লগে তোমাদেরকে দেখাতেও পারিনি, যাক কালকে তোমাদের সাথে দেখা হবে।
হুম।
আর এই যে ইনু এখন একদম মামার ট্যাব নিয়ে বসে রিল্যাক্সে দেখছে একদম। ভালো মা, পাপা এটা কিনে দেবে? হ্যাঁ।
এ বাবা ইনু, এটা কি একটা লাগবে মাম্মা? হ্যাঁ
আর এবার রাজের পেছন ছাড়বে না, ও শুধু বলবে দাও। ওইটা এখন রাত্রি নটা বাজে, ওরা তো বললো, দেখলে বলেই দিল যে আসবে না, শরীর শরীরটা ভালো লাগছে না। এদিকে আবার ছোটো মাসি ওদের জন্য পাঠিয়েছে, তারপর আম্মা আবার চিংড়ি মাছের মালাইকারি করে দিয়েছে, এবার আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তাই আমি কি দাঁড়া তোরা থাক, আমি যে কিছু সর্ষে ইলিশ করেছিলাম, একটু সর্ষে ইলিশ, একটু চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে ছোটো মাসি যেগুলো পাঠিয়েছে, রাজে আবার গাড়ি নিয়ে এসেছে আজকে রাজ, তো আমরা একটু পরে গিয়ে নায়াকেও ঘুরিয়ে নিয়ে আসবো, ওদেরকেও খাবারটা দিয়ে আসবো। ফোন করে বললাম যে তোরা মানে রাতের খাবারে কিছু করিস না, শুধু ভাতটা করলে ভাতটা কর, আর আমরা গিয়ে দিয়ে আসছি। ওরা আচ্ছা ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা, খেয়ে দিয়ে নিলাম, এখন যাচ্ছি। ইনু চলে এসো।
চলো আস্তে আস্তে নামো।
ও মা আসছি। আর আমি এরম ভাবেই যাচ্ছি, গাড়িতে যাবো গাড়িতে আসবো, তাই এরকম ভাবেই চললাম।
কোথায় বসবে? সামনে? ইনু সামনে বসবে রাজ।
চলো চলো, ঘুম গাড়ি করে যাবো। ঢুকাল ঢুকালি রে রাজ ব্যাগটা? তুমি সামনে বসবে মামার গাড়ি? বাবারে, পাপার সাথে বসবে?
আমি আগে উঠে যাবো না রাস্তায় উঠবো? উঠে যাবো। এক্সপার্ট হয়ে গেছে রাজ এখন। আসো মা আসো, আমার কোলে আসো।
দেখি মাথা নিচু করো মা, হেড ডাউন করো।
ইয়া ইয়া ঠিক আছে, কমফোর্টেবল?
দেবো হাত ঠিক আছে ইনু, হাত ঠিক করো মা।
হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ দিয়ে দাও।
দেবো?
চলো মা তো এখানে, মা এই যে মাও যাবে, চলো।
এই তো মা, মাও যাচ্ছে, চলো তুমি। এই দরজাটা লক হয়েছে, এটা দেখে নাও।
হুম
চলো, এই তো একটুখানি যাবো আর কি, একটু ঘোরাও হবে, ওদের বাড়িতে ঘুরেও আসা হবে, জিনিসগুলো দিয়েও আসা হবে। ঠিকঠাক
Economy drive mode activated.
বৃষ্টি হয়েছে তো আজকে এদিকে, এই জন্য রাস্তাটা একটু ভিজে ভিজে না? কখন হলো বৃষ্টি?
সকালে হয়েছে, একটু আগে হলো
আমি এই জগতে ছিলামই না, যে জানি না।
না।
মামা ঘুম পাচ্ছে নাকি তোমার? ইনু ঘুম পাচ্ছে, ইনু কিন্তু ভাত খেয়ে নিয়েছে, ইনু ভাত খেয়ে ঘুম পড়ছে।
হ্যাঁ ইনুরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
ঘুম ঘুম পাচ্ছে। মামা বাড়ি গিয়ে ঘুমাবে? রনি মামা বাড়ি? ইস বেচারি দেখো।
ও সে কখন উঠেছে বলো তো ঘুম থেকে?
হুম এই যে চলে এসেছি রনি মামা বাড়ি।
চলে এলাম, দু মিনিটের রাস্তা আমাদের বাড়ির থেকে। নামবো, এদিকে কিছু আছে একটু দেখে নি, দাঁড়াও।
নাও তো নেমে ইনুকে নাও তো আগে।
যাও মায়ের কোলে যাও।
দেখি ও মামা গো, এই ক্যারি ব্যাগ নিয়ে এসো। ভালো আছো লোকনা?
হুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
কই
মামা শুয়ে আছে?
মামা খুব বাজে কন্ডিশনে শুয়ে আছে। ঘরে আর এদের ঘরে এত লাইট লাগছে না, হোয়াইট হোয়াইট হয়ে গেছে, ফার্নিচার গুলো হোয়াইট, ঢুকতে না ঢুকতে না চোখটা মানে হোয়াইট হয়ে গেল। ভালো লাগছে, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে দেখতে।
ভালো লাগছে মা?
কে বাবা না বললে, মানে অন্য কথায় না বললে ভালো লাগছে না মা?
হ্যাঁ আমি বললাম আসবে মা, তাই বললো না। ভালো লাগছে? বলো হ্যাঁ।
ও আসলে রনি মামার সঙ্গে ওরকম করছে ও।
হ্যাঁ
উকি মারছে।
ওরে বাবা।
কি কথা বলবে না?
মিমিকে একটা হাম্পু দিয়েছো? দিদা একটা হাম্পা দিদা।
মামার সাথে কথা বলবে না ইনু?
হিরো সালাম। বাহ, বিশাল লজ্জা তো। আসবে? আচ্ছা দেখে নিয়ে চলে এসো।
যা মামা যা। রনি এখন ড্রেস এসে,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছে বলো?
না আগে কিন্তু তোমার সালামটা আমি দিয়েছি।
ও তুমি দিয়েছিলে?
এটা অন ক্যামেরা।
এটা অন ক্যামেরা।
ও আচ্ছা আচ্ছা,
এটা মামাকে হাম্পা দাও একটা, দি দাও একটা
এই যে এই যে এই যে
দাও একটা হাম্পি দাও, হাম্পু দিয়ে দাও মামাকে।
হাম্পা দিয়ে দাও।
আচ্ছা দেখেছো এই ফোনে ফোনে এত তুমি কথা বলো।
এই যে
না আসলে ওর ঘুম পেয়েছে, চোখ দেখো ওর ঘুম পেয়ে গেছে, তাই না ওর এনার্জিটা লো হয়ে গেছে।
নাও নাও ওটা নাও।
কখন ঘুম থেকে উঠেছে। আচ্ছা ঘুমা দাও, ঘুমা দাও।
বলো দিনকাল সময় সব কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো কাটছে ভাই।
ভালো ভালো।
তোমাদের কেমন কাটছে?
আমাদের তো ঠিকঠাক, এখন এটা চাপে আছে।
এই যে এ আছে না,
আমাদের এই এ আছে না, এই যে
এ বড় সে ডগিটা কই?
আছে তো, ওর জন্য রাখা আছে।
ডগিটা দেখবে না? নেবে ডগি?
ও ওটাই তো খুঁজছে, ও ডগি আর বল তো খুঁজছে, তাই না ইনু? হুম হ্যাঁ
ওটা খুঁজছো?
যাও মামাকে সাথে যাও, মামা ডগি দেবে,
যাও ওই ডগি নিয়ে এসো,
চলো চলো নিয়ে
ডগি
যাও ডগি নিয়ে এসো,
ডগি ডগি বল, চলো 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 চলো
দেবে যাও।
ওই সেই ডগিটা নিয়ে আসো, যাও তো।
চলো মামা, চলো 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 যাবে।
ইনু নাইট ড্রেস পরানো হয়ে গেছে, গিয়ে শুধু ঘুম পাড়াবো ওকে।
একে রেখে দে এখানে, তোরা থেকেই যাস এখানে।
রেখে দি
হ্যাঁ
রবিবারের পর, চোদ্দ তারিখের পর।
এনো থাকবে মামা,
আসলে পড়ি আর না পড়ি টেনশন হচ্ছে, মনে হচ্ছে কি বইটা খুলে থাকলেও যে আমি পড়ছি সেটা কিন্তু নয়, আর বইটা বন্ধ করে কোথাও গেলেও মনে হচ্ছে আমার একটা টেনশন হচ্ছে, ইস বাবারে এই টাইমটা যদি একটু পড়তে পারতাম, কিন্তু বাড়ি থেকেও পড়া হচ্ছে না, সেটা আলাদা ব্যাপার। চলো ওই ঘরে যা, বাপিতে আছে।
চলো চলো
আজ ঠিকই আছে, ঠিকই আছে।
ওসব বলিস না আমাকে,
হ্যাঁ
চলো বাপিদার ঘরে যাই।
ওইসব কথা বলিস না।
রাজ আসো।
থেকে যাবো কি হবে
বাহ, রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে,
হুম
তাই না?
হুম ভালো আছে।
সুন্দর লাগছে এখন দেখতে।
আসসালামু আলাইকুম।
না?
ঘড়িতে পুরো এগারোটা বাজে, গল্প করতে করতে কখন টাইম চলে গেছে বুঝতে পারিনি। চলো কালকে এসো তাহলে, কালকে তাহলে লোক না যেটা বললাম ওই রকমই। হ্যাঁ
কালকে একদম একটা বড় সড়ো ধামাকা প্ল্যান হয়েছে আমাদের।
পাপার সাথে বসবো না আমার সাথে? মা টাটা করে দাও।
টাটা দিয়ে দাও তোমা, টাটা দাও, টাটা দাও, টাটা। চলো আমরা পিছনেই বসে যাই। ধরো তো ইনুকে ধরো,
মাঝখানে বসে
আমরা এখন আসবো আসবো, অসুবিধা নেই। ধরো একটু।
বহু দূরে যাব।
ওলে বাবা লে, রাজমামা কি গান চালিয়েছে দেখো। ভাই এলাম লুবনা। হ্যাঁ গুড নাইট। হ্যাঁ গুড নাইট।
বেশ ভালোই লাগলো এসে একটু গল্প হলো, বাপিদের সাথে বসে গল্প করলাম, রনি লুবনার সাথেও একটু গল্প হলো, একটু ভালো সময়ও কাটলো। এবার গিয়ে এনো ঘুমাবে, তাই তো মা?
ঘুমাবে তো মা? তোমার তো ঘুম পেয়েছে মা। হ্যাঁ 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 মিমি, মিমিকে টাটা দিয়েছিলে?
মিমি, হ্যাঁ মিমি, মিমি
হ্যাঁ কেমন করে টাটা দিয়েছিলে? আচ্ছা ওরকম করে, আচ্ছা ওইদিকে। আচ্ছা
এখন কোথায় যাচ্ছি? নিন্নি বাড়ি।
হ্যাঁ।
নিন্নি আর কে কে আছে?
নানু নানু,
আর কে আছে? নানু, বলো নানু। নানু
হুম, লেদারের থেকে এই এই এটা খুব ভালো, সিটটা খুব ভালো, আর এটা দারুণ।
সিটটা ওটা থেকে একটু স্মেলও আসে না।
হুম এসো মা, চলো আমরা বাড়ি চলে এসেছি।
Home sweet home.
হ্যাঁ হোম সুইট হোম। এসো কোলে আসো, কোলে আসো, কোলে আসো।
হ্যাঁ বলো মামা thank you
মামাকে thank you বলেছো? হুম আস্তে।
ভালোভাবে এনে দেওয়ার জন্য। হুম ঠিক আছে। আচ্ছা মাথা হেড ডাউন করো, head down করো, হেড ডাউন করো, হেড ডাউন করো, হেড ডাউন করো, হেড ডাউন করো।
Head down, head down, head down, down down, head down করো, ডাউন করো। আহ
চল বাড়ি চলে এসেছি। রাজা যাবি না উপরে যাবি? এই এটা হচ্ছে রাজদের বাড়ি, এটা হচ্ছে আমাদের। নানু বলো নানু,
কোথায় গেছিলা?
না কোথায় গেছিলে? চলো দেখি ভেতরে যাই।
কোথায় গেছিলি?
বলো ঘুরু ঘুরু।
বলো ঘুরু ঘুরু গেছিলাম, বেউ বেউ গেছিলাম। ও চল আমরা বাড়ি চলে এসেছি। কালকে অনেক কিছু জামান প্ল্যান করেছে, দেখতে থাকবে। আর এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট করে দাও মা।
Good night.